আসসালামু আলাইকুম আপুরা, বরাবরের মতো আজকেও আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই সুন্দর তিন লেয়ারের ফ্রকটি কিভাবে আমি কাটিং করেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কি কীভাবে আমি এটি হাতা এবং গলা সহ সেলাই করেছি। তো চলুন বেশি কথা না বলে আমার ভিডিওটি শুরু করা যাক। তো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। তো প্রথমে এখানে আমি বক্রমের কাপড়টি নিয়ে নিয়েছি। তো দেখুন এভাবে করে দুইটি ভাঁজ করে তারপরে এখন আমি গলার চওড়ার অংশটি এবং লম্বার অংশটি মেপে নিলাম। তো এখানে গলার লম্বা নিয়েছি আমি তিন ইঞ্চি পরিমাণ, তো আপনারা চাইলে এখানে আড়াই ইঞ্চি পরিমাণও নিতে পারেন। দেখুন এখানে বক্রম আমি নিয়েছি আট ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বা নিয়েছি আমি সাত ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে একই নিয়মে আমি তিন ইঞ্চিতে এভাবে করে একটি স্কেলের সাথে বক্সের মাধ্যমে বক্স আর্ট করে নিব। তো এখন আমি এখানে গলার ডিজাইনটি করে নেব। তো অবশ্যই এই বক্সের ভেতরে ডিজাইনটি আঁকতে হবে, বাহিরে গেলে গলাটি কিন্তু বড় হয়ে যাবে। তো এখন আমি এটি সমানভাবে মেপে তারপরে আমি একটি দাগ দিয়ে নেব, ঠিক আছে। তো এভাবে করে আমি স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে দেব এবং প্রথমে আমরা যেভাবে গোল গলা কাটিং করি সেই শেপ অনুযায়ী এখানে আমি গলার শেপটি দিয়ে নিচ্ছি। তো গলার শেপটি দেওয়া নেওয়ার পর এখন আমি এই যে নিচে যে লম আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছিল সেটি আমি এখন এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি বাড়তি করে এই যে এক ইঞ্চি পরিমাণ বক্রমের কাপড় নিয়ে নিলাম। তো এখন আমি এই দাগে দাগে কাপড়টি কেটে নিচ্ছি, বক্রমটি কেটে নিচ্ছি। তো এভাবে করে বক্রমটি কেটে নেওয়ার পর এখন আমি কাপড়ের সাথে এই পেস্টিং পেপার বা বক্রমটি সেট করে নেব। তো এভাবে করে আমি আয়রন করে সেট করে নিয়েছি। তো এবার এখন আমি এই দুই সুতা পরিমাণ কাপড় বাড়তি রেখে তারপরে কাঁচির সাহায্যে এই কাপড়টিকে কেটে নেব। তো এভাবে করে কাটিং করে নিলাম। এখন আমি এই যে এদিক দিয়ে একটি ভাঁজ দিয়ে পুরো গলাটি আমি এভাবে করে ভাঁজ দিয়ে এই কাপড়টির সাথে জয়েন করে নিচ্ছি। তো এইভাবে করে পুরো গলাটি আমি সেলাই করে নেব। তো একটি পাশ হয়ে গেলে দেখুন এই পাশটা আমি এভাবে করে ভাঁজ করে তারপরে আবার ঘুরিয়ে নিলাম। এখন আমি এদিক দিয়ে আবার সেলাই করে দেব। তো এভাবে করে আমি সম্পূর্ণ গলাটি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে গলাটি সেলাই করার পর এখন আমি জামার সাথে এই গলাটি সেট করে নেব। তো প্রথমে আমি গলার জামাটি দুই ভাঁজে ভাঁজ করে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিলাম এবং একই নিয়মে আমি গলাটি দুই ভাঁজে ভাঁজ করে মাঝখান দিয়ে চিহ্ন নিয়ে এখন এই চিহ্নের সাথে একই সাথে রেখে এখন আমি মাঝখান দিয়ে একটি সেলাই করে নেব। তো মাঝখান দিয়ে সেলাই আমি বড় করে করে নিয়েছি, পরবর্তীতে কিন্তু এই সেলাইটি আমি খুলে নিব। তো এখন আমি এই সাইড সাইড দিয়ে পেস্টিং পেপারের উপরে না একদম গা ঘেঁষে ঘেঁষে সেলাইটি আমি করে নিচ্ছি।
তো এভাবে করে গলাটি ঘুরে ঘুরে তারপর আমি সম্পূর্ণ গলার অংশটি এভাবে করে সেলিয়ে নিচ্ছি। তো সেলিয়ে নেওয়ার পর এখন আমি এই দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপরে এই গলার অংশটি কাটিং করে নেব। তো আর তার আগে এই যে মাঝখানে যে সেলাইটি দিয়েছিলাম সেই সেলাইটি আমি এখন খুলে নিচ্ছি। এখন আমি দুই সুতা পরিমাণ কাপড় রেখে এখন আমি এই সাইডের সাইডে গলার অংশটি কাটিং করে নিতে নিতে হবে। তো দেখুন এখানে আমি সেলাইয়ের উপরে কিন্তু কোনোভাবেই কাটিং করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই গলাটি কেটে যাবে। তো এখন আমি এই দিক দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে চাপ সেলাই না দিয়েও এভাবে করে গলাটি সেলাই করে নিতে পারেন। তো এখন আমি এখান দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে করে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে ধরে তারপরে কিন্তু সেলাইটি করে নিতে হবে। তো এভাবে করে পুরো গলাটি আমি রাউন্ড করে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে রাউন্ড করে সেলাই করার পর এখন আমি এই হাত দিয়ে চেপে চেপে গলাটি বসিয়ে দিচ্ছি। এভাবে করে হাত দিয়ে গলাটি বসিয়ে দেওয়ার পর এখন আমি সুন্দরভাবে গলাটি এই কোনাগুলোকে বের করে নেব। তো বের করে নেওয়ার পর এভাবে করে ডলে ডলে তারপর আমি এই গলাটি সুন্দরভাবে বসিয়ে নেব। তো দেখুন এখানে আমি বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে আয়রন করে নেব। তো এই গলাটি আমি আয়রন করে নিয়েছি। তো আয়রন করে নেওয়ার পর এখন আমি আপনাদেরকে এই লেয়ারগুলো কীভাবে সেট করবেন সেটাই দেখাবো। তো প্রথমে আমি প্রথম লেয়ারটি নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি এভাবে করে রাখবো এবং যে কোনো এক মাথা থেকে আমি এদিক দিয়ে কুচি দিয়ে দিব। তো দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ কাপড়টি কুচি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে কুচি দেওয়া নেওয়ার পর এখন আমি উপরের পাটটার সাথে এভাবে করে রাখবো এবং কাপড়টি আমি ভালোভাবে মেপে দেখব যে সঠিকভাবে কুচিটি হয়েছে কিনা। যদি ছোট হয় সেক্ষেত্রে কুচিগুলোকে খুলে নিতে হবে। তো এভাবে করে রাখবো এবং এখান দিয়ে এই যে এটা উল্টো করে রাখবো এবং জামাটি আমি সোজা করে নিয়ে এদিক দিয়ে সেলাই বসিয়ে দিব। তো এখন আমি সেকেন্ড লেয়ারের কুচি দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে মাঝখানে যে জোড়াটি রয়েছে সে জোড়াটি আমি প্রথমে সেলাই করে নেব। তো এভাবে করে প্রথমে আমি মাঝখানে মানে সেকেন্ড লেয়ারের জন্য এই কাপড়টি কুচি করে নিচ্ছি। তো এভাবে করে জোড়া দিয়ে নেওয়ার পর এখন আমি যে কোনো একটি সাইড থেকে একই নিয়মে আমি কুচি দিয়ে নেব। এভাবে করে সম্পূর্ণ কাপড়টি আমি কুচি দিয়ে নিচ্ছি।
এভাবে করে কুচি দিয়ে নেওয়ার পর এখন আমি কিভাবে এই পাটটির সাথে জয়েন করবো সেটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এভাবে করে রাখবো এবং আমি আবারও এখানে মেপে নেব যে কুচিটি ছোটো বড় আছে কিনা। তো এভাবে করে উল্টো সাইডে রাখবো এবং নিচের কাপড়টি আমি সোজা করে রাখবো। এখন এদিক দিয়ে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। তো তিনটি পার্ট আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন এই যে পিছনের পাটের রাবার মানে ফিটিং হয়ে থাকার জন্য তিনটি রাবার ইউজ করছি। আপনারা এখানে রাবার মন চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটি আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন। তো এখানে আমি ফিটিংয়ের জন্য প্রথমে আমি রাবারটি, তো এখন আমি এই যে কাঁধের অংশটি সেলাই করে নেব। তো দেখুন এই গলার এই যে সেলাইটি রয়েছে সেই সেলাই বরাবর এভাবে করে রেখে তারপর ভাঁজ করে এখন আমি কাঁধের অংশটি সেলাই দিয়ে নেব। তো এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো একটি কাঁধ সেলাই করার পর এখন আমি আরও একটি সাইডের কাঁধ আমি সেলাই করে নেব। তো এভাবে করে আরও একটি কাঁধ সেলাই করে নিয়েছি। এখন আমি দেখুন এই যে কাঁধগুলোকে সোজা সাইডে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফিনিশিং হয়েছে। তো এভাবে করে কাঁধ জয়েন করলে কিন্তু আঁকা বাঁকা হবে না। তো এখন আমি এই যে সাইডে যে কাপড় রয়েছে সেই সাইড দিয়ে এখন আমি একদম এখান থেকে নিচ বরাবর সেলাই বসিয়ে দেব। তো এখন আমি হাতার অংশটি সেলাই করে দেখাবো।